আমি প্রদীপ বাবুর বাড়িতে থাকতে থাকতে তার ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমার কাছে খবর এলো দিনহাটায় আর একজন ভদ্রলোক এসআইআর ভয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছে বিষকে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে আমি সর্বশক্তি মানের কাছে প্রার্থনা করি তাকে যেন সুরক্ষিত রাখি আজকে যে দিনহাটায় ঘটনা ঘটলো নাকি তাতকালিও গত দু তিন মাস আগে আপনারা দেখেছেন কলকাতায় রিজেন্ট পার্কে নেতাজীনগরে দুজন আত্মহত্যা করেছে এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে এদের মৃত্যুর জন্য একমাত্র দায়ী হচ্ছে অমিত শাহ জ্ঞানেশ কুমার সত্যি খুব লজ্জিত একটা রাজনৈতিক দল এতটা নিচে নামতে পারে তাকে আক্রমণ করা হচ্ছে ব্যক্তি আক্রমণ করা হচ্ছে তিনি লিখতে পারেন কি না লিখতে পারেন সে নিয়ে কথা বলা হচ্ছে তিনি পরিষ্কার ভাবে লিখে দিয়ে গেছেন যে আমার মৃত্যুর জন্য দায়ী এনআরসি এবং এসআইআর তারপরে ওটা নিয়ে রাজনীতি করবে এবং পরিবারে উনি একমাত্র লোক যিনি পরিবারটা চালাতেন কাজ করে তাদের পাশে একটা ছোট্ট দোকান রয়েছে প্রয়াত প্রদীপ বাবু এবং তার ভাই তপন বাবু দুজনে মিলে কাজে দোকানটা চালাতে সোল আর্নিং মেম্বার অব দ্য ফ্যামিলি পরিবারের লোকের এখন চিন্তা যে আমরা ঘর সংসার চালাবো কি করে থাকবো কি করে বাঁচবো কি যারা নিজেদেরকে হিন্দু ধর্ম এবং সনাতন সনাতনী হিন্দুদের রক্ষাকর্তা বিধাতা থারত বাহক বলে দাবি করে একটা লোক এসে পরিবারটা খোঁজ নিয়েছে চব্বিশ ঘন্টা হয়ে গেল এরা ভাষণ দেয় এরা ঠিক করবে কে বাংলাদেশ থেকে এসছে কে পাকিস্তান থেকে এসছে সারা বাংলার একটাই এখন জাস্টিস ফর প্রদীপ কর এবং যাদের জন্য তিনি আত্মঘাতী হয়েছে। তাদেরকে জেলে আগামী দিন তৃণমূল কংগ্রেস পাঠাবো তার জন্য যত লড়াই লড়তে হোক আমরা লড়বো